পাঠানোর যে হুমকি দিচ্ছেন শ্যামল মাইতি কলকাতায় প্রেস মিট করে, রাজনৈতিক বনবাসে আপনাকে পাঠানো, কি মানে সত্যিটা কোথা থেকে পাঠানো শ্যামল মাইতি?
কে? লক্ষণবাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে। এ তো লক্ষণবাবু জানে, যা বলে দেবে, আর আমাকে বলতে হবে না। লক্ষণবাবু অসুস্থ আছেন, আমি তার সুস্থতা প্রার্থনা করি। আপনি লক্ষণবাবুর বাড়ির কাছে, আপনি চলে যান, ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছিল, আমাকে আর কিছু বলতে হবে না। তবে ওকে বলে দিলাম, পাতিখালিতে ড্রেজিং এর কাজ সৈকত মাইতির নামে, আমার কাছে সব পেপারস আছে। একটা বিজেপি কর্মীর কাজ করে দিতে পারেনি, নিজের বেটার কাজ ড্রেজিং, পাতিখালি, IWI, মাল কামানো, একটা বিজেপি কর্মীকে 500 টাকার কাজ দিতে পারেনি। এর আগে সিপিএম কর্মীর জন্য করে, শুধু বিজেপি নয়। অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা, এমএলএ বানিয়েছে, বিজেপির লোকরা জোর করে চাপিয়ে দিয়েছে, লোক মেনে নিয়েছে। 4 বছর ধরে অত্যাচার করেছে, মার খাওয়া, সভাপতিদের মন্ডল থেকে ঘাট রেখে মেরে তাড়িয়েছে। শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না, অন্য পোস্টে কাজে লাগা, পার্টির মিটিংয়ে ডাকতে দেয়নি। উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিংয়ে পর্যন্ত ঢুকতে দেবেন না। উনি যন্ত্রণায় ছিল। আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি।
বিধানসভার গেটে দাঁড়িয়ে আজকে রণ।